আসসালামু আলাইকুম, আমি A P S Abdullah one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আপনাদেরকে বলবো যে আমরা অনেকে আছি প্রবাসী দেশ থেকে, যারা আমরা দেখতে পারি না, সরাসরি হাতাইতে পারি না যে দুই টাকা নোট এক টাকা নোট কেমন দেখতে। আর এ হচ্ছে যে আমাদের বাংলাদেশে দুই টাকা নোট, যে আমরা অনেকে বলি সুকি টাকা, সুকি দুই টাকা নোট। কিন্তু এখন আর এরকম টাকা কিন্তু আগের মতো চলে না। আগে কিন্তু অনেকগুলো মজা খাওয়া যেত এগুলো টাকা দেয়। আর পেছনের সাইডটা এরকম যে শাপলা ফুলের দৃশ্য দেখতে পাচ্ছেন। এ হচ্ছে বাংলাদেশি টাকা দুই টাকা নোট, দেখতে এরকম। আর এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক সময় দেখা গেছে এগুলো টাকা নাও চলতে পারে, কিন্তু এর জন্য কিন্তু যে আমি একটা ভিডিও নিলাম যে অনেকের জন্য দেখানোর জন্য। আর এরকম ভিডিও নিউজ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে দেবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সবসময় যে সব টপিকের নিউজ সম্পর্কে কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করে দিয়ে যাচ্ছি। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ।